আধিকারিকগণ এবং সকলের উপস্থিতিতে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন pink mobile van Paschimbanga police তৎসহ বাঁকুড়া জেলা পুলিশের।
মানিকদা, হাত ঢুকিও না।
যারা নারীর প্রতি অত্যাচার ও শ্লীলতাহানি করে গা ঢাকা দেয় তারা আর নিরাপদ নয়, কারণ নারী শক্তির মাধ্যমে তথ্য সংগ্রহের জন্য বিশেষভাবে প্রশিক্ষিত নারী পিঙ্ক মোবাইল বাহিনী বাঁকুড়া জেলার প্রতিটি কোনায় দাপিয়ে বেড়াবে। মোতায়েন করা হবে অ্যাপও। গোলাপি মহিলা পুলিশের টিম চোখের পলকে ঘটনাস্থলে পৌঁছে অপরাধীদের জন্য গ্রহণ করবে দৃষ্টান্তমূলক পদক্ষেপ। বাঁকুড়া জেলা পুলিশের এই উচ্চাভিলাষী প্রকল্পের উদ্বোধন করলেন জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি। এদিন বাঁকুড়া পুলিশ লাইনে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে এই বিশেষ গোলাপি মহিলা বাহিনী চালু করেন তিনি। পুলিশ সুপার বৈভব তিওয়ারি বলেন, রাস্তাঘাট, কর্মস্থল ও জনসাধারণের স্থানে নারীদের শ্লীলতাহানি ও গুরুতর অপরাধ সহ যে কোনো ধরনের অপরাধমূলক ঘটনা কোনো মূল্যের বরদাস্ত করা হবে না। আর নারী শক্তি অ্যাপের মাধ্যমে পুলিশ মোবাইলে এই ঘটনার তথ্য পাওয়ার সাথে সাথে পুলিশের বিশেষ প্রশিক্ষিত মহিলা দল ঘটনাস্থলে পৌঁছে অপরাধীদের দমনের কাজ শেষ করবে।
বাঁকুড়া জেলা পুলিশের তরফ থেকে আজকে পুলিশ লাইন একটা অনুষ্ঠান করে আমরা দুটো পিঙ্ক মোবাইল আমরা আজকে লঞ্চ করেছি। এই পিঙ্ক মোবাইল বেসিক্যালি আমাদের রাজ্য সরকারের ইনস্ট্রাকশন অনুযায়ী, আমাদের ডাইরেক্টরেটের ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা প্রত্যেকটি জেলাতেই হচ্ছে, বাঁকুড়াতে ছিল না, বাঁকুড়াতে আমরা আজকে লঞ্চ করলাম। পিঙ্ক মোবাইলে বেসিক্যালি কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মহিলাদের পুলিশ পার্সন যারা আছে, মহিলারা পুলিশ পার্সন যারা আছে, লেডি অফিসার্স, লেডি কনস্টেবলস, তারা এ পুরোটাই অপারেট করবে। আর যেখানে যেখানে লেডিস, মেয়েরা যেখানে যেখানে বেশিরভাগ যাতায়াত করে, ওদের হোমস আছে, ওদের কলেজেস আছে, আর ইনস্টিটিউশন পড়তে যায় সেখানে, পার্ক এরিয়াতে, যেখানে মেয়েদের নিরাপত্তার জন্য একটা সবসময় একটা আমাদেরকে বিশেষ করে নজর রাখতে হয়, সেই সব এলাকায় এরা বেসিক্যালি পেট্রোলিং করবে। এই পেট্রোলিং করতে আমরা ভাবি যে মহিলাদের স্পেশালি একটা টিম দরকার, যে টিমটা গিয়ে স্পেশালি লেডিস প্রবলেম, মহিলাদের যে সমস্যা থাকে, মহিলারা অনেকবার হয়তো পুরুষের সাথে, পুলিশ পার্সন যারা আছে তাদের সাথে শেয়ার করতে চায় না, অথবা পুরুষ পার্সন, পুরুষ যারা থাকে তারা হয়তো ঠিকমতো বুঝেও না। তো এই সব সমস্যাগুলো মহিলা পুলিশ পার্সন বেশিরভাগ ভালো করে বুঝতে পারবে। এইভাবেই আমরা এই চিন্তা ভাবনা করে আমরা আজকে এই পিঙ্ক মোবাইলটা লঞ্চ করেছি।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোদার রিপোর্ট, Ananda Barta.